আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। পাঁচবিবির হাট থেকে মাংসের মহিষের আপডেট তথ্য দেওয়ার চেষ্টা করব। তো এখানে যেগুলি দেখা যাচ্ছে বরাবর সবগুলি মাংসের মহিষ, আজকে ভরপুর মাংসের মহিষ উঠছে হাটে। তো এই মাংসের মহিষগুলি কেমন রেটে বেচা কেনা হচ্ছে সেই বিষয় নিয়ে কথা বলবো। চলুন আমরা মহিষ দেখাবো এবং দাম জানবো ইনশাল্লাহ। বড় ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন? তো আজকে তো ভরপুর মহিষের আমদানি দেখলাম।
ভাই আজকে মাংসের মোষ ভরপুর ছিল ভাই।
হ্যাঁ, তো বেচা কেনা তো খুব জোরে চলছে তাই না?
হ্যাঁ চলতেছে ভাই।
তো এখন কত করে মন হিসাব করে বেচা কেনা হচ্ছে?
পঁচিশ ছাব্বিশ ভাই,
পঁচিশ থেকে ছাব্বিশ, মানে পঁচিশ হাজার মেয়েগুলি আর ছাব্বিশ হাজার ছেলেগুলি, তাই না? দর্শক আমরা শুনলাম পঁচিশ থেকে ছাব্বিশ, পঁচিশ হাজার এরকম মেয়ে আর ছাব্বিশ যেটা ছাব্বিশ বা সাড়ে ছাব্বিশ এরকমও হইতে পারে, একটু কোয়ালিটির উপর নির্ভর করে আর কি।
একটু সুন্দরের উপর
এক কথা শেষ, পঁচিশ থেকে সাতাশের মধ্যে আপনি খুব ভালো ভালো মহিষ আপনি মাংসেরগুলি ক্রয় করতে পারবেন। একটু বুঝায় বেশি বললাম, যদিও এদিক সেদিক হইতে পারে, এই কারণে একটু বেশি বললাম। তো যাই হোক, এই মহিষটির ধারণা দেবো ইনশাল্লাহ। দেখেন এটা একটা মেয়ে মহিষ, এইটার ধারণা দেবো ইনশাল্লাহ। কত মন এবং কত দাম ভাইয়া? এটা আনুমানিক কত মন ওজন আসতে পারে?
ছয় মণ ভাই,
ছয় মন ওজন আসবে। দামে কেমন চাচ্ছেন?
দাম একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। ছয় মন ওজন এক লক্ষ পঁয়ষট্টি। হ্যাঁ, তিনি দাম চাচ্ছেন, দাম করার সুযোগ রয়েছে। তো আমরা অবশ্যই দেখানোর চেষ্টা করবো আবারও ভালোভাবে। তবে কাস্টমার কি আজকে দাম বলছে ভাইয়া কেমন?
হ্যাঁ বলে ভাই ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন থেকে সাতান্ন পর্যন্ত বলছে। দর্শক আমরা জানার চেষ্টা করলাম এই মহিষটির বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। অবশ্য নাম্বারটি দেবো, এই ধরনের মহিষগুলি যদি কিনতে চান, সংগ্রহ করতে চান, তাদের সঙ্গে আলাপ আলোচনা করতে পারবেন। ভাইয়া আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine double two double seven seven zero seven eight.
Imo WhatsApp রয়েছে না দর্শক?
জি ভাই,
ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, চাইলে যোগাযোগ করতে পারবেন। এই হাটের বিস্তারিত তথ্যগুলি জানার জন্য তাদেরকে ফোন দিয়ে এই হাটটিতে আসার জন্য অনুরোধ থাকবে।
পাওয়া যাবে ভাই।
অবশ্যই আসবেন এই হাটে, আসলে অ্যাভেলেবল এই ধরনের মহিষগুলি আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর এবং শৌখিন জাতের মাংসের মহিষ এবং খামারের উপযুক্ত মহিষগুলি পেয়ে যাবেন। তবে আজকে মহিষ রয়েছে ভরপুর, আমরা চেষ্টা করব জানার জন্য বা দেখার জন্য। দেখেন এই মহিষগুলি মাংসের জন্য রেডি হয়েছে, এখন বেচা কেনা চলছে ভরপুর। এখানে কথা চলছে যেহেতু আমরা জানবো এই মহিষটির বিস্তারিত তথ্য, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। অনেকে আমাকে বলেন যে ভাই আপনি অনেক ভিডিওর মধ্যে কথা বলেন। ভাইয়া সবচেয়ে বড় কথা হলো কি, আমি একটা কথা বলি এই কারণে, যারা নতুন তারা যেন আমার কথা শুনে অনেক কিছু বোঝে, তারা কখনো হাটে আসলে যেন কখনো লস হয় না। আর আপনারা যারা জানেন তো ওটা তো আর বলার কিছু নাই, আপনারা তো জানেন সব কিছু বিষয় মিলে জানেন।
বড় ভাই সালাম আলাইকুম। ওই মহিষটার কেমন কি অবস্থা, দাম কেমন চাচ্ছেন? ভাইয়ের মহিষ, ভাইয়ের থেকে তো অবশ্যই শুনবো। ভাই আপনি কেমন চাচ্ছেন এই মহিষটির দাম?
পঁচানব্বই
এক লক্ষ পঁচানব্বই আপনি দাম চাচ্ছেন। আচ্ছা, আপনি কেমন ধারণা করতেছেন ওজন কেমন আসবে?
ওজন সাড়ে সাত মনের মতো।
সাড়ে সাত মনের মতন। ওজন কম হবে না? কম কি হবে না ওটা ফিক্স?
না, আমি কি কম্পিউটার? কম হতে পারে, বেশি হতে
হ, কম হইতেও পারে, তাই না? তো দর্শক টার্গেট করা হচ্ছে সাড়ে চার।
আন্দাজ চোখের বাবা
হ্যাঁ, তো আজকের বাজারে কাস্টমার কেমন দাম বলছে আপনার কাছে?
কম।
কেমন বলতেছে?
এরা ষাট পঁয়ষট্টি সত্তর পর্যন্ত বলে,
ষাট থেকে সত্তর পর্যন্ত দাম বলছে। অবশেষে আপনি অবশেষে কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর হলে বিক্রয় করবেন। দর্শক আমরা শুনলাম আজকে পাঁচবিবির হাট থেকে এই মাংসের মহিষটির বিস্তারিত তথ্য। তো এই ধরনের সুন্দর তথ্যগুলি পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফেসবুক পেজটিকে ফলোদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। আমরা সর্বক্ষণ চেষ্টা করি এই ধরনের বিস্তারিত তথ্যগুলি জানানোর জন্য। এগুলি মেয়ে মহিষ, ওজন এবং দাম সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? না, এই দুটা মহিষ তো আপনার। তো এই দুটা মহিষের আনুমানিক কেমন ধারণা করছেন, ওজনে কেমন আসতে পারে? না, আপনার তো অবশ্যই ধারণা অবশ্যই থাকে, ব্যবসা যখন করেন না অবশ্যই তো ধারণা থাকে। তেরো থেকে চোদ্দ মন হইতে পারে। দর্শক তেরো থেকে চোদ্দ মন ওজনে দুটি মহিষের বিস্তারিত তথ্য জানাবে এখন। তো কেমন দাম চাচ্ছেন? তিন লক্ষ আশি দাম চাচ্ছেন। তো আজকে এই পাঁচবিবির হাটে সর্বোচ্চ কত দাম বলছে আপনার কাছে? তিন লক্ষ দশ। দর্শক তিন লক্ষ দশ পর্যন্ত বলছে শুনলাম। তো ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, যারা এ ধরনের মাংসের মহিষগুলি কিনতে চান অবশ্যই আমাদের এই ভিডিওগুলি দেখে ধারণা নিয়ে অবশ্যই আসবেন। এই হাটে ভরপুর এই ধরনের মহিষগুলি আপনারা পেয়ে যাবেন ভরপুর। অবশেষে কত হলে বিক্রি করবেন ভাইয়া? সাড়ে তিন লক্ষ হলে বিক্রি করবেন, তাই না? দর্শক অবশেষে সাড়ে তিন লক্ষ হলে বিক্রয় করবেন তিনি বলতেছেন, হয়তো বা এদিক সেদিক হইলে বিক্রি করতে পারেন। হ্যাঁ, যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন। চলুন অন্যগুলি দেখবো বা জানানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। এখানে দুটি রয়েছে বলদ মহিষ, চেষ্টা করতেছি বলদ দুটি দেখানোর জন্য। বড় ভাই সালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
খুব ভালো নাই তা না? তো এই এক জোড়া মহিষের আনুমানিক ওজন কেমন আসতে পারে? চোদ্দ মন। দর্শক চোদ্দ মন ওজন আসতে পারে দুইটাই। হ্যাঁ ভাইয়ের দুটি রয়েছে। এ দুটো হলো বলদ মহিষ, মানে এগুলির বিচি সরানো হয়েছে, এ কারণে আমরা বলি বলদ। অনেক জায়গায় অনেক বলে, অনেকে আবাল বলে, তো যাই হোক আমরা বলি বলদ মহিষ। তো এই দুটার কেমন দাম চাচ্ছেন ভাইয়া? পিস এক লক্ষ আশি। এটারও পিস এক লক্ষ আশি তিনি দাম চাচ্ছেন। তবে কেমন দাম বলছে ভাইয়া একটু জানাবেন? কত কম বলতেছেন একটু কেন জানান দর্শকের, জানান দর্শকদের আসতে পারে।
একশো সত্তর, একশো ষাট,
এক লক্ষ সত্তর থেকে এক লক্ষ ষাট পর্যন্ত বলতেছে, তাই না? দর্শক আমরা শুনলাম। তো এই ধরনের সুন্দর এবং শৌখিন সুটান দেহের মহিষগুলি যদি আপনারা মাংসের নিতে চান, আসবেন পাঁচবিবির হাটে সুটান দেহের মহিষগুলি সংগ্রহ করার জন্য। এই হাটে আরও রয়েছে সুটান দেহের মহিষ, হ্যাঁ অবশিষ্ট পরে দেখাবো আমি ইনশাল্লাহ। তো এই মহিষগুলি দেখানোর চেষ্টা করতেছি এবং দরদাম জানানোর চেষ্টা করতেছি, কার কোন কোন জোড়ার মহিষগুলি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন দর্শক। আমরা আশা করছি আপনারা কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, এটা আমরা আশা করি, কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি শুধু কমেন্ট এবং ভিডিওগুলি শেয়ার করার জন্য। অবশ্যই আপনার বন্ধু বান্ধব যেন দেখতে পারে, এটা অনুরোধ থাকবে ইনশাল্লাহ। এলা হলো ষাঁড় মহিষ, দেখানোর চেষ্টা করতেছি, এগুলি ষাঁড় মহিষ। তো এই ষাঁড় মহিষটির বিস্তারিত দেখাবো ইনশাল্লাহ। এটা হলো ষাঁড় মহিষ। ওর ভাই সালামু আলাইকুম। ভাই ষাঁড়টির ওজন কেমন হবে ভাইয়া? নয় মণ ওজন হবে, তাই না? দর্শক নয় মণ ওজনের একটা মহিষের বিস্তারিত তথ্য আপডেট জানানোর চেষ্টা করব এই আজকে পাঁচবিবির হাট থেকে। তো কেমন দাম চাচ্ছেন ভাই আপনি?
আড়াই লাখ,
আড়াই লক্ষ চাচ্ছেন। কাস্টমার সর্বোচ্চ কত বলছে?
এক লাখ বিশ, দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ। আড়াই লক্ষ চাওয়া দুই লক্ষ বিশ বলছে। হ্যাঁ, অবশেষে কত হলে ছাড়া যেতে পারে? তিরিশ থেকে পঁয়ত্রিশ। দর্শক এই মহিষটির আপডেট তথ্য দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করে দেবেন দর্শক। আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলোদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।